দেখাইতেছি, দেখুন সুন্দর ছিল না? ও এরকম চান্স আছে আপনার কোনোদিন পাবেন এরকম চান্স? কোন যদি পান তাহলে কবেন। দেখুন এই যে মাথা রাখছি সিলের উপরে, সুপার একদম। দেখুন ঠোঁটটা দেখুন কি মজা লাগছে না? হাঁসের ইংলিশে কি কয়?
Duck,
ডাক কয়। কলার ইংলিশে কি কয়? কলা banana.
banana,
আর মুরগি চড়ার ইংলিশে কি কয়?
hen.
হ্যাঁ। দেখছো ছোট একটা মাসুম বাচ্চা সব বস্তু কইতে পারে ইংলিশে। হ্যালো প্রাণের বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন আর আমি বহুত বহুত ভালো আছি। আর এই মুহূর্তে আমি আছি ভবানীপুর। ভবানীপুর একটা জঙ্গলের রাস্তায়। দেখুন পুরো জঙ্গল এরিয়াটা, জঙ্গল এরিয়া ঘুরে দেখো ভালো করে, ভালো করে দেখো পুরো এরিয়াটা। আর আমি এই মুহূর্তে জঙ্গল এরিয়া থেকে ভবানীপুর থেকে, অর্থাৎ ভবানীপুর থেকে আমি যাবো হচ্ছে barpeta রোডে। barpeta রোডে একটা এত বহুত মজাদার একটা park আছে। park টা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন, আমার সাথে উপভোগ করতে থাকুন। মজাদার park আছে। যারা গাঁয়ের মানুষ, অর্থাৎ গাঁয়ের মানুষ, তারা গুয়াহাটি বড় বড় park এ park এর প্রোগ্রাম করে কিন্তু যাইতে পারে না, তাদের জন্য ছোট মোটো park হিসাবে চলে আর কি। আর ওই জন্য আমি park টারে আপনাদের সাথে শেয়ার করুন, তো আপনারা আমার সাথে উপভোগ করুন। অবশেষে I I আমি barpeta road পেয়ে গেছি। আর মাত্র দুই মিনিট সময় লাগবে আমি park পাইতে। park পাইতে মাত্র দুই মিনিট সময় লাগবো। আর barpeta রোডে দুইটা দুইটা park আছে, আপনাদের দুটাই দেখাই দিন। আপনাদের যদি ভালো লাগে আপনারা নিশ্চয় আসবেন, নিশ্চয় আসবেন। একটা মজার ফেন্সি আছে, আসবেন। এটা park টা দেখুন, মোহন লাল চৌধুরী স্মৃতি উদ্যানBarpeta Road পৌরসভা। আপনারা এই জায়গায় এলেই মোটামুটি park টা ঘুরতে পারবেন, এত মজাদার park আছে। মোহন লাল চৌধুরী স্মৃতি উদ্যানের টিকিট কাউন্টার, এটা এটা টিকিট কাউন্টার বাচ্চাদের জন্য, কিন্তু বাচ্চাদের জন্য বড় মজার একটা ঝুলনা বানাই দিচ্ছে। আমি ঝুলনার একটু ওইটা দেখি কিরকম লাগে। Oh my god, super super hit hit হয়েছে কিন্তু না। আপনারা দেখুন এত মজা আছে জায়গাটা। আর জায়গাটা তো মজা কোন লাগবো না, বাট জায়গার মধ্যে দেখুন কিছুমান বাচ্চাদের খেলনা বস্তু আছে, খুব মজা লাগছে এইবিলাক দেখে। এই বস্তুগুলো খুব মজা। এই যে দেখুন এটা চেলুত দিব, এটা চেলুত দিয়ে জায়গা, মানে চেলুত খেলাই যে আগে আমরা পানিতে খেলাইছি, এরকম ছোটকালে পানিতে খেলাইছি। বাট আমরা ছোটকালে তো কোনো আনন্দ আবার অপশন পাই নাই, কোনো সিস্টেম আসল না। কিন্তু ওখান দেখুন অল্প বড় হয়েছি, মানে সিস্টেম বাইরে গেছে। কিন্তু আমরা ছোটকালে এরকম ফেসিলিটি কোনো দিনও পাই নাই। দেখুন বাচ্চাদের জন্য এই জায়গায় বয়ে বয়ে এই যে ফুচু মারবো, দুজন দুই সাইডে ববো, দুজন দুই সাইডে বয়ে এই যে এখানে খেলাবো। আমরা আইনা খেলাইছি, কি খেলাইছি পারবেন না, নাম জানি না। আপনারা যদি পারন করে দিবেন। বস্তুটা সিস্টেমটা খুব মজা লাগছে কিন্তু। দেখো এত সুন্দর ফুল লাগাই থুইছে, এত মজা লাগছে ফুলের জোড়াটা দেখো, ওয়াও নাইস, তার নাম মজা লাগছে কিন্তু ফুল কটা দেখো। এটা হচ্ছে মোহন লাল চৌধুরী স্মৃতি উদ্যানের নাজারা। দেখুন কত খুবসুরত নাজারা, এত সুন্দর আছে নাজারাটা, এত মজার আছে। দেখুন এই জায়গায় একটা বাথরুমও আছে, স্পেশালি বাথরুম। দেখুন বড় বড় ভিআইপি হোটেলে এরকম বাথরুম কিন্তু পাওয়া যায়। টয়লেট, পাবলিক টয়লেট দেখুন, কিন্তু পাবলিক অল পাবলিক আইতে পারবো না, যারা টিকিট কাটাবো তাদের জন্য ভিতরে ফেসিলিটি, সুন্দর একটা ফেসিলিটি আছে। এই জায়গায় মুখ সুখ ধুতে পারবেন, হাত মুখ ধুতে পারবেন। এই জায়গায় বাথরুম করার ই দেখুন অপশন আছে। দেখুন এই জায়গায় মাইকি মানুষ আর এই জায়গায় লরা মানুষ, আপনি আপনারা আসতে পারবেন। বাথরুম করার যারা যারা অপশন আছে, সব কিছু অপশন আছে আপনাকে দেখায়। আর নাজারাটা দেখুন, park-এর পুরো নাজারাটা দেখুন, এত সুন্দর আছে, সুন্দর ফুল ফুল গাছ বুনে থুইছে, এত মজার করে দেখুন, লাইন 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 আর লাইন। কিন্তু এই জায়গায় সন্ধ্যার সময় একটা ভিডিও হয়, মজাদার ভিডিও, পুরো সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় কিভাবে মজার ভিডিও হয়, এই জায়গায় লাইট দেয়, লাইট গুলো এত মজার ঝিল ঝিক ঝিকমিক করে থাকে, ঝিকমিক করে থাকে। কিন্তু আমরা আইছি এই মুহূর্তে দুপুর টাইম, দুপুর টাইম এখন টাইম হচ্ছে সময় দুইটা বাজছে, আর দুইটা দুইটার সময় নাজারা বহুত গরম থাকে, ওই জন্য park-এ মানুষ নাই, মানুষ কম আছে। কিন্তু নাজারাটা দেখুন, এত সুন্দর একটা বাঘ, বাঘ তৈরি করছে, শের, শের দেখুন, শেরে যখন বস্তু একটা অ্যাটাক করব, যখন শিকার করব, ওইরকম ওইরকম একটা দেখুন মূর্তি বানাইছে। কিন্তু মূর্তিটা কিসের? এটা কিন্তু পুরো প্লাস্টিক আছে, বস্তুটা প্লাস্টিকের বানাইছে। দেখুন শিকার করার টাইমে যেরকম আ করে দেয়, ঠিক সেম সেম বস্তুটা তৈরি করে দিচ্ছে। দেখুন কি মজা লাগছে না সেটা, সেটা সে মজা কিন্তু লাগছে না। দেখুন নিচটা দেখুন, নিচ, ও মাই গড, ও অরিজিনাল শের যদি এরকম ধরতে পারতাম, এরকম যদি ধরতে পারতাম কত মজা লাগতো না। ইস ওয়াও, কান দুটো দেখো, কানটা দেখো, মজা লাগছে কিন্তু শের। এর নাম এটাই দেখুন park-এর রাস্তা, এটাই হচ্ছে park-এর রাস্তা। আর এই দেখুন মানুষ দাঁড়াবার জন্য একটা সিস্টেম দিচ্ছে, যদি বৃষ্টি আহে, যদি বৃষ্টি আহে কিবা কারণবশত এই জায়গায় দাঁড়াইতে পারবো। দেখুন উপরে একটা ছাদ দিয়ে দিছে, সুন্দর মজার একটা ছাদ হয়েছে। আগের দিনে যে মানুষের ঘর দিছে পিকনিক ঘর, অর্থাৎ পিকনিক খাবার নিয়ে যে ঘর দিছে, সেম কোয়ালিটির একটা ঘর আছে। দেখুন ফোর মডেলার ঘর হয় এটা, ঘরটা দেখুন খুব সুষ্ঠুবের মজার হয়েছে মানুষ দাঁড়াবার জন্য। আর দেখুন চারিপাশের নাজারা দেখুন, এই যে রাস্তার চারিপাশের নাজারা, সুন্দর সুন্দর গাছ বুনে থইছে, এত মজা লাগছে ফুল গাছগুলো দেখুন। এই জায়গায় ববার জন্য দিছে, মানুষ ববার জন্য একটা ফেসিলিটি করছে, সুন্দর ফেসিলিটি। এটা বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনা দেখুন কত মজা। চেলত মারা যে, আমরা আগে চেলত মারছি ছোটকালে, ঠিক এন্দা খটখটি উঠান লাগবো, এন্দা উঠে অম্বরতে যাই ওই জন্য নামবো, এই পকলাতে নামবো, ঠিক আছে, এই পকলাতে। কিন্তু আমরা নামতে পারবো না, জায়গাটা খুব ছোট। এই জায়গায় চেলত মারবো। আহ এত মজার জায়গা আছে দেখো। এই জায়গায় ডাস্টবিন আছে, ডাস্টবিন যত লেতেরা বস্তু খাবা, চিপ টিপ খাইলে তোমরা এই জায়গায় ঢালবা, মানে ডাস্টবিন এটা মানে যিকোনো কাম ছু ছু ফেলালে অন্য ফেলাবা, লেতেরা ওয়াল সাল লেতেরা করবা লেখা আছে সাইডে। আর এটা হচ্ছে স্বামী বিবেকানন্দর প্রতিমূর্তি, দেখা যায় প্রতিমূর্তিটা দেখা যায় একবার, এত মজার আছে, পুরা তাম্রলিপি দিয়ে তৈরি করা, একদম সোনার নাগাল ঝিকমিক ঝিকমিক করতেছে, এত মজা লাগছে না, সুইট। একটু জুম করে দাও, জুম করে দেখাই দাও ভালো করে, মজা লাগছে কিন্তু। আও আমার পাশে আসাও, আরো বস্তু আছে দেখাবো, দেখবা লাগা বস্তু বহুত কিবা কিবি আছে, আপনাদের দেখাই দিই। ছোট মোটো এরিয়া বাট বহুত মজা জায়গা আছে। এই জায়গায় দেখুন ঝুলনা একটা দিয়ে থইছে, একটা মজার ঝুলনা। আমি উঠে দেখি কিরকম লাগে, ফেসিলিটি ফেসিলিটি কিরকম দিছে একবার দেখে দেই।
এটা কি মডেলে দিছে, কিন্তু আনকমন মডেল। শিকল অন্যান্য জোলনা কিন্তু শিকল দেয়, কিন্তু এটা শিকল দেয় নাই, অলরেডি পুরা লোহা, পুরা লোহা এই দুটো পুরো লোহা দিয়ে দেখুন তৈরি করেছে। আপনাকে দেখাইলাম। তাও আমার পাশাপাশি আও, এই জায়গায় দেখো সেম কোয়ালিটির নাজারা, বাচ্চাদের খেলনা বস্তু। আহ এই জায়গায় বহার সিস্টেম করছে, মানুষের ব্যবহার দেয়। আর এই জায়গায় বহার সিস্টেম, ওয়াও দারুন দারুন লাগছে না? হেই মজা লাগছে। গাইস দেখো এই যে বাবু ঝুলনা খেলতেছে, দেখো বাবু কি সুন্দর ভাবে ঝুলনা খেলতেছে। বাবু ঝুলনা খেলে ভালো লাগে না? ভালো লাগছে? ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। গাইস এই যে একটা জিনিস দেখো কি সুন্দর ফেন্সি বানাচ্ছে, একদম বাচ্চার নিগাই, ফুল প্লেট বাচ্চার নিগে একদম। আপনারা এখন বাচ্চা নিয়ে এখন যার যার গাঁয়ের ছোট ছোট বাচ্চা আছে, যে ছোট ছোট বাচ্চাদের জন্য এটা একদম সুন্দর করে বানাচ্ছে। দেখো কি মজার করে বানাই দিছে। আর এটা দেখো, এটা মুখ ভিতরে দেখে, আও বাবা আও দেখি, আও আও আও, ও মাই গড সুইট না, এই মজা লাগছে কিন্তু। তো গাইস দেখো এই যে উঠে, এই যে এটা বাচ্চারা, বাচ্চারা ঠিক এই সাইড দিয়ে উঠে, এই সাইড দিয়ে উঠে, আও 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 দেখাও ভালো করে। এই যে ইন্ডিয়াই ফ্রদা নাম বোঝায় না, এই ফ্রা আছে একটা, যাতে ওই সাইড থেকে দেখা ধরাতে এই সাইড, এই যে কথা ওয়াও মজা লাগছে না? সেম টু সেম, এই মজা বেশি। আর এই যে জায়গায় দেখো ইন লেখা আছে, স্পষ্ট লেখা আছে, ফুল গাছত হাত নি দিব, মানে ফুল গাছে হাত দিবেন না, যা করুন তা করুন। আর সুন্দর নাজারা আপনাদের দেখাইতেছি, পুরা সুন্দর নাজারাটা, চারিপাশের নাজারা এত সুন্দর আছে না, সেই মজা লাগছে। দেখুন এই যে ঘর দিছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য, ফ্রেন্ডের জন্য, আড্ডা মারবার জন্য এত মজা আছে, এক্সিলেন্ট। এই জায়গায় দেখো সুন্দর ফ্যান দিয়ে দিচ্ছে, ফ্যান চলে, মাত্র বিশ টাকা টিকিট। আর এই জায়গায় দেখো এইভাবে বসবে, ও সুপার মজাদার জুরি, জুরি লেকে আও, গার্লফ্রেন্ড লেকে আও, বেঠো আকে সুপার। এই যে একটা নাজারা, এই যে দেখো বাবু খেলাইতেছে সুন্দর, ঘুরনি মারছে, ঘুরনি একদম। এটা কি কয়, এটার কি নাম কি বাবু? এটার নাম কি বাবু? এটার নাম জানো তুমি? নাম জানো না? বাবু কিন্তু একটা এক্সিলেন্ট কথা কইছে। বাবু আশেরে কি কয়? আশেরে কি কয়? ইংলিশ কি কয়?
Duck.
ডাক কয়। জোরে করে কত?
Duck.
ডাক, ডাক কয়। আশে আশেরে ইংলিশে কয় ডাক। বাবু কই দিছে, এই যে বাবু কই দিছে। বাবু নাজার দেখবে দেখুন, বাবু খুব সুন্দর মাসুম বাবু আছে, একদম একদম কম বয়সের বাবু এত সুন্দর করে ইংলিশে আশেরে ডাক কয় কই দিছে। আর আমি park নাজারা পাইছি, মানে এক লোক হইলাম বাবুর লগে। বাবু তোমার নাম কি?
Imran Ali.
Imran Ali. আচ্ছা, তুমি আশের ইংলিশে কি কয়?
Duck.
ডাক কয়। কলার ইংলিশে কি কয়? কলা Banana.
Banana.
আর মুরগি চড়ার ইংলিশে কি কয়?
Hen.
হ্যাঁ। দেখছো ছোট একটা মাসুম বাচ্চা সব বস্তু কইতে পারে ইংলিশে। এই যে দেখো সুন্দর নাজারা, This is park, Barpeta road. Barpeta road park দেখো এই সিল, সিল বানা, সিলের বাবা সিস্টেম বানাই দিছে, এত সুন্দর করে দিছে, কিভাবে বহন লাগে দেখুন, আমি দেখাইতেছি। দেখুন সুন্দর সিল না? ও এরকম চান্স আছে আপনার কোনোদিন পাবেন এরকম চান্স? কোন যদি পান তাহলে কবেন। দেখুন এই যে মাথা রাখছি সিলের উপরে, সুপার একদম। দেখুন ঠোঁটটা দেখুন কি মজা লাগছে না? ওয়াও, দারুন দারুন। এটা হচ্ছে barpeta রোডের পার্কের নাজারা, এত সুন্দর park. আপনারা আহুন, শিগগির আহুন, আয় দেখুন। সন্ধ্যাবেলা সন্ধ্যার টাইমে আসবেন, এত সুন্দর নাজারা পাবেন। মানুষ থাকবো, এগুলো মানুষ থাকবো, ঘুরবান সুন্দর জাকাস। আও বাবা, পিছে পিছে আয় থাকো। দেখো দুই চারজন মানুষ আছে, এরকম না থাকা না, দুই চারজন আছে, বাট আপনার সন্ধ্যার সময় আসলে বেশি বেশি ফেসিলিটি পাবেন, মানুষ পাবেন, লাইট চারিদিকে লাইট চারি থাকবো, সবকিছু থাকবো। তো আও আমার পাশাপাশি এই জায়গায় দেখো শিকার করার শিকার করার সময় যেরকম মুড, এই সেম মুড। আহ দেখো নাজারাটা, দেখো নাজারা, wow super super. I love Barpeta road, I love Barpeta. আর এই জায়গায় দেখো একটা, এই জায়গায় দেখো বাচ্চার জন্য খেলনা বস্তু দিয়ে দিছে, মজার খেলনা বস্তু, ও মজা লাগছে কিন্তু, হিট হিট হয়েছে। এই জায়গায় সব থেকে একটা ফেমাস জায়গা, ফেমাস বস্তু পাইলাম, এটা কি ক্যাট, ইংলিশে কয় ক্যাট, বাংলায় কয় বিলাই। বাট এই মজা লাগছে। ডাস্টবিনটা দেখা যায় ভালো করে, ডাস্টবিনটা ডাস্টবিনটা ভালো করে দেখাতো ভাই। হ্যাঁ হিট, ডাস্টবিনটাও কিন্তু আছে। আর সুন্দর গেটটা দেখো, বাইরে যাওয়া গেট এটা। আর এই যে দেখো সুন্দর একটা কি বস্তু বানাইছে, তোমরা কোবার পারলে কইও, কইলে সারপ্রাইজ আছে, এটা কি বানাইছে, এত মজা। ফুল গাছত হাত নিদিব, বাট সব জায়গায় লেখা আছে ফুল গাছত হাত নিদিব, হাত দেওয়ার লগে লগে জরিমানা আছে। আপনারা দেখুন বাচ্চাদের খেলার জন্য এটাও একটা বস্তু দিচ্ছে, ফেসিলিটি সুন্দর। এই জায়গায় এই সাইড আর ওই সাইডে বলবো, বইয়া একদম দোলনা, দোলনাই বানাইছে মেনলি। আও এই জায়গায় একটা ক্যান্টিন আছে, ক্যান্টিন আপনারা পানি সানি পরোটা যে কোনো খাবার আছে এই জায়গায় আপনারা খেতে পারবেন। আহ এই জায়গায় দেখো, এই জায়গায় নিয়ে নিয়ে ফইটা, এই দেখো ফইটা দিছে, চড়াই আছে কিছু, কিছু চড়াই আছে, চড়াইয়ের জন্য বাহা বানাই দিছে সুন্দর মজার কলস দিয়ে, মাটির হাড়ি দিয়ে, মাটির হাড়ি দিয়ে বাহা বানাইছে, কি সুন্দর লাগছে না, মজাদার। আর এটা হচ্ছে ফইটার বাচ্চা, ফইটা, ফইটা bangla ভাষায় কয় ফইটা, বাট ইংলিশে কি কয় আমি জানি না, ইংলিশে কি কয়, ইংলিশে কি কয় জানি না, কিন্তু বাংলায় ফইটাই বলে কয়। দেখো সুন্দর খাবার দিছে, দেখো কফি, কফি খাবার দিচ্ছে, কফি পাতা সুন্দর খাইতেছে। এই চড়াইটা দেখাই দাও, এত সুন্দর বিউটিফুল গোল্ডেন কালার, ওয়াও মজা লাগছে না, সেই মজা লাগছে। হ্যালো হাই হ্যালো, Hello hello hello, hi, tata, bye bye. আমরা ছুটি নেবো, যাবো। দেখো বাচ্চাদের খেলা নিয়ে বস্তু, এটা একটা নাজারা, এত সুন্দর লাগছে না, সেই জাকাস, ওয়াও সুপার। দেখো একলাই ঘুরে, বেশি ঘুরলে কিন্তু ঘুরান লাগিয়ে যাবো, তো তোমরা যতই ঘুরো বেশি ঘুরো না, বেশি ঘুরলে কিন্তু একদম যাবো আর। কিন্তু আমি নামুনে জায়গা পাইতেছি না, নেমে গেছি। ওয়াও সুপার, বন্ধ করো। বস্তু আছে এক্সারসাইজ, যারা জিম করে জিম করে পায়, কিন্তু এটা দেখো এই যে park এ দিচ্ছে সুন্দর নাজারা। ও মাই গড, মজা করে দেখাও, মজা করে দেখাও। সিট এই কইরা যাবো রে বাবা, মজা লাগছে না? আপনারা এলে এরকম মজাদার বস্তু খেলতে পারবেন, আপনারাও খেলতে পারবেন। তো আপনারা এখন আশা করি আপনারা দেখে যান, এত সুন্দর, খুব দূর না barpeta road. আপনারা যদি কেউ এখন barpeta road Oppo service সেন্টারের ঠিক অপোজিটের সাইডে আছে parkটা, আপনারা আসবেন, আইয়ে দেখে যাবেন, এত মজা আছে, দিয়ে হয়ে যাবো। গাইস আমরা ভিডিওর সমাপ্ত করলাম, অর্থাৎ এখন বাড়ির দিকে যাম, বাড়ির দিকে রওনা দিন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভালো লাগে থাকে থাকে আপনারা ভিডিওটা ইউটিউবে দেখে, আপনারা যারা ইউটিউবে দেখবেন তারা ইউটিউব চ্যানেলটাকে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা ফেসবুকে একটা ফলো দিয়ে দিবেন। একটা ফলো কিছু কম হবে না, কারো কম পড়ে না, একটা ফলো দিয়ে দিবেন আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আরো যদি খারাপ হয় তাহলে কবেন, আমি ইয়ার থেকে আরো পারফেক্ট বেটার বানানোর চেষ্টা করবো। তো আশা করি আপনারা থাকুন, বাই।